আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি শ্যামলী ম্যাটসের একজন প্রাক্তন শিক্ষার্থী। বর্তমানে তিনি শ্যামলী ম্যাটসই সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি পাশাপাশি প্রতিষ্ঠানের মান উন্নয়ন নিয়ে কাজ করছেন। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার বিস্তারিত পরিচয়টা তুলে ধরবেন।
আমি Pradipta Kumar Das, Shyamoli medical assistant training স্কুলের পনেরো ষোলো শিক্ষাবর্ষের একজন সাবেক ছাত্র। বর্তমানে আমি এই, কর্মরত আছি শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসেবে।
দাদা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, একই কলেজে পড়াশোনা করে এখন এখানেই কর্মরত, এই যাত্রা আপনার কেমন লাগছে?
অসাধারণ অভিজ্ঞতা। ছাত্র হিসেবে যেসব জায়গায় আমি হাঁটতাম, আজ অফিসার হিসেবে সেখানে দায়িত্ব পালন করছি। একটা গর্বের অনুভূতি কাজ করে।
ছাত্র জীবনের কোনো বিশেষ স্মৃতি কি এখনো মনে পড়ে আপনার?
অসংখ্য স্মৃতি আছে, কিন্তু সবচেয়ে বেশি মনে পড়ে কলেজ প্রোগ্রাম প্রস্তুতি আর বন্ধুদের সঙ্গে কাটানো সময়। সেই দিনগুলোর আলাদা একটা আবেগ ছিল।
বর্তমানে সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে আপনার প্রধান দায়িত্বগুলো কি কি?
ছাত্রছাত্রীদের প্রশাসনিক সেবা নিশ্চিত করা, নথিপত্র সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন অফিসিয়াল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করাই আমার প্রধান দায়িত্ব।
এই দায়িত্বে কাজ করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে হয়েছে?
সময়ের সঙ্গে অনেক কিছু দ্রুত সমাধান করতে হয়, বিশেষ করে পরীক্ষার সময় কিংবা ভর্তি প্রক্রিয়ার সময়। তখন চাপ অনেক বেশি থাকে এবং ছোট ভুলও বড় হতে পারে। তাই সবসময় সতর্ক থাকতে হয়।
বর্তমান কলেজের পরিবেশ আপনি কেমন দেখছেন?
অনেক পরিবর্তন এসেছে, অবকাঠামো, প্রযুক্তি, ডিজিটাল ব্যবস্থা। তবে যেটা অপরিবর্তিত তা হলো এই কলেজের আন্তরিকতা ও শিক্ষার পরিবেশ।
আপনার মতে একজন শিক্ষার্থীদের মধ্যে কোন গুণগুলো থাকা সবচেয়ে জরুরি?
দায়িত্ববোধ, সময় জ্ঞান এবং একাগ্রতা। একজন শিক্ষার্থী যতই মেধাবী হোক না কেন, যদি সে দায়িত্বশীল না হয়, তবে সে তার সম্পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারবে না।
আপনি ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখতে চান?
এই কলেজের প্রশাসনিক কাঠামোকে আরও গতিশীল ও প্রযুক্তি নির্ভর করে তুলতে ভূমিকা রাখতে চাই। পাশাপাশি যেসব শিক্ষার্থী প্রশাসনিক সহযোগিতা নিতে আসে, তাদের জন্য একটি সহজ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে চাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিজ প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে বর্তমানে তিনি তার নিজ প্রতিষ্ঠানে কর্মরত আছেন। এটি সত্যি একটি আনন্দের এবং গর্বের বিষয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন শুধু প্র্যাকটিসে নয় বা ক্লিনিক্যালি নয়, তারা অন্যান্য পেশায়ও নিজের জীবন গড়তে পারেন। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।